আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। বেশ কয়েকদিন ধরে বাড়িতে বাজার নাই, কোনো বাজারই ছিল না, না ছিল মাছ, না ছিল তরি তরকারি। কী করব? আজকে আবার বাপেক দিয়ে বাজার করবে লিয়ে আইসে যে বাপ আমার মাছ কিনে লিয়ে আইসে, তাজা লাফানি মাছ। আর এই যে লাফানি মাছ কিনে লিয়ে এসে জেনকার মাছ সেনেই চলে যাচ্ছে, পুকুরের মাছ পুকুরেই চলে যাচ্ছে। তাহলে আমি টিয়া দিয়ে কী কিনে লিয়ে আইছি, সব যদি পুকুরেই চলে যায় তাহলে বাইর থাকবি নাকি, আর রাঁধবো নাকি, আর পারবো নাকি, আর খাবো নাকি? দেখ তোলা কি লাফানি মাছ কিনে নিয়ে আইসে, জেনকার মাছ সেনেই চলে যাচ্ছে, পুকুরের মাছ পুকুরে চলে যাচ্ছে। এই যাইস না, যাইস না, আয় আয় আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়। তোরা যদি চলে যাইস তাহলে আমার কী হবে না? দেখো দেখো এদিকে দেখো কী করছে আমার মেয়ে। আমার মেয়ে আবার মাছগুলো নিয়ে জিয়ে থুইছে, এই মাছগুলো পালবে, এই মাছগুলো পালা যায় না, এই মাছগুলো পালার মাছ। তাহলে দেখ তাহলে আমার মেয়ের কথা কি, দুটি মাছ নিয়ে ছেড়ে দিচ্ছে পানির মধ্যে। আর এই মাছ তো খাওয়া লয় খালি কাটা বিদে নেই, এই মাছ কুটপির বসে কুটপির বসে খালি আমার যে হাতে কত কাটাই দিছে। তাহলে মাছগুলো কেটে নিয়ে আসলে তা নিয়ে আসে নাই। তারপরে যে মাছ করতে করতে খিদে লেগে গেছে, কী করবো? দেখি যে চারটি বাবজান আবার আমরাও লিয়ে আইছে। তাহলে কয়টা আমরা কাটলাম, কাইটিলে আমরাগুলো খেলাম, খায়া পেয়ে একটা ভরে তারপর আবার চলে যাবো আমার রান্নাঘরে। তারপর আবার বাড়িতে মা নাই, মা না থাকলে যে আমার জুলুম হয়ে যায়, এত কষ্ট হয়ে যায়, সব কাজ একা একা করবে লাগে আমার যে কী কষ্ট হয়ে গেছে। মা থাকলে এত কষ্টই নেই, সব কিছু গুছা মুছা দিয়েছে, আমি খালি স্যান্ন দিচ্ছি, আর স্যান্ন দিতে কী কষ্ট। তারপরে ছোট্ট আমার রান্নাঘরে, ভাঙা রান্নাঘরে চলে আসলাম। আসে এই যে মাছগুলো যে কুটি ধুয়ে লিয়ে আইসি, লিয়ে আইসি সেই মাছগুলো এই যে আমার মেয়ে আবার করছে আমান আমান মাছ খাবি, যে মাছ আনিছে সে মাছ আবার কি কাটবি, অর্ধেক আর করিনি। মেয়ের কথা শুনলাম, শুনে যে আমান আমানই রাই দিলাম। আমরা তো সেই লেভেলের বড় লোক, তো এই জন্য আমান আমান মাছই খাই। তারপর যে মাছগুলো এপিট উপিট করে লাল লাল করে ভাজে যে তুলে নিচ্ছে, আর ওই তেলের ভিতরে যে পেঁয়াজ আর হইলো মরিচ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছে, ভাজে নিয়ে যে ময় মশলাগুলো দিয়ে দিচ্ছি। মাছ রাঁধতে যা যা ময় মশলা লাগে সব দিয়ে দিচ্ছি। আর সেটা তো কই নি, ভালো কথা তো কই নি, মাছটা যে কী দিয়ে রাঁধতেছি সে কথাই তো কই নি। মাছ কিন্তু যে মুখে কচু দিয়ে রাঁধতেছে, ও যে কেউ কয় আবার গুটি কচু, আমরা কই মুখে কচু, ওই মুখে কচু দিয়ে মাছ রাঁধতেছি। আর এই তাজা তাজা মাছ যে কচু দিয়ে রাঁধি যে খাতে যে এত স্বাদ লাগিছে, যা স্বাদ লাগছে আর কি কব, সেই লেভেলের স্বাদ লাগিছে। আমি কিন্তু সেরকম করে রাঁধা বাড়া পারি না, ওই দেহি দেহি যেটুকু শিখেছি সেই রাঁধা বাড়া। আবার আমার রাঁধা বাড়ায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তা আবার একটু কমেন্ট করে জানা দিন যে আপা এই ভুল হয়েছে ওই ভুল হয়েছে, তাতে কোনো সমস্যা নাই, আমাকে কমেন্ট করে জানা দেবেন। আর পরবর্তী ভিডিওতে যাতে সেগুলো আমি ঠিকঠাক করে আবার রাঁধতে পারি। তারপরে যে মশলাগুলো কষানি হয়েছে হয়, আর এই যে কী করবে যে কচুগুলো দিয়ে দিচ্ছে, আর কিছু তো দেওয়া যাচ্ছে তাই না, কালারটা সেই সুন্দর হয়েছে, খাতে যে মজা হয়েছিল সেই স্বাদ হয়েছিল, টাটকা টাটকা মাছ সেই স্বাদ লাগছিল খাতে। এত লাফাইনি মাছ তো খাওয়া লাই খালি হাতে কাটা বিধি নেই, বুঝছেন? এই মাছ কুটতে লাগে যে কত কাটা খাইছি, না পাইরে ছাই দিছি, ছাই দিয়ে ধরি আইটি পিসি নিয়ে তারপরে কাটিছি। মাছের যে গায়ে শক্তি, মাছের সাথে আমি পারি না। তারপরে যে আমার তরকারি কষানো হয়ে গেছে, পানি দিছি, পানি বলক উঠে গেছে। তারপরে যে মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আমি এখন একটু জিরের গুঁড়া দিয়ে দেবো, আর একটু লবণ চাকলাম যে দেখি তো কীরকম হয়েছে লবণ চাকা। আমার আবার তরকারি রাঁধবার বসলে আবার না চাকলে আবার ভাল লাগে, ভাল লাগে না। আর এই জিরের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি এখন তরকারিটা নামিয়ে রাখবো। আমার রান্নাবান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।